আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মায়েদের যে সমস্ত ভুলের কারণে সন্তানের সারা বছর রোগ বালাই লেগেই থাকে তা আজকে আপনাদের সাথে আলোচনা করব। এই ভিডিওতে বেশি কিছু বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের বোঝার সুবিধার্থে, তবে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে আশা করি প্রত্যেকটা মহিলাদের অনেক উপকার হবে। প্রিয় দর্শক, আমি যখন মাদ্রাসায় লেখাপড়া করি, এখনও লেখাপড়া আমার শেষ হয় নাই, এমন অবস্থায় আমাদের মাদ্রাসার যিনি সবচেয়ে বড় হুজুর ছিলেন, তো ওনার প্রায় সকল খেদমত আমি করতাম। তো ওনার সন্তান ছিল পাঁচ ছয়টা, তো সবগুলারই সারা বছর রোগবালাই লেগেই থাকতো। তখন উনি ওনার যে একেবারে ছোট সন্তান সেটা আমাদের মাদ্রাসায় আইনা ভর্তি করে দিয়েছেন। তো এটার দুদিন পরে পরেই শ্বাসকষ্ট লাগিয়েই থাকতো। তো হঠাৎ করে একদিন শ্বাসকষ্ট খুব বেশি পরিমাণে বাড়ছে। তো আমাদের জেলার যিনি প্রধান ছিলেন শ্বাসকষ্টের ডাক্তার, তো ওনার কাছে যাওয়ার পরে উনি বলছেন আমাদের গ্রামের যে হাসপাতাল আছে ওইখান থেকে প্রত্যেক দিন গ্যাস দেওয়ার জন্য প্রথম সাত দিন কোনোভাবে যেন একটা দিনও গ্যাস গ্যাস দেওয়া মিস না হয়ে যায় শ্বাসকষ্টের জন্য। তো আমি মাদ্রাসা থেকে প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যার সময় গিয়া ওই ছেলেকে গ্যাস দিয়ে আনতাম। তো এভাবে দু তিন দিন যাওয়ার পরে একদিন গিয়া দেখি অনেক মানুষ গ্যাস দিতেছে, তাদেরও শ্বাসকষ্টের সমস্যা। তো ওইখানের একজন গারো নার্স ছিল, তো উনি বলতেছে হুজুর বসেন, দাঁড়ায় থাকার প্রয়োজন নাই, অনেকক্ষণ সময় লাগবে। তো আমি বসলাম ওনার সামনে। তো কোনো এক কথা প্রসঙ্গে ওনাকে বললাম, আচ্ছা ম্যাডাম, এই যে আমি যে ছেলেটাকে নিয়ে আসছি গ্যাস দেওয়ার জন্য, তার বয়স তো একেবারে অল্প। তো আমি তো জানি যারা বৃদ্ধ টাইপের লোক বা যাদের বয়স অনেক হয়ে গেছে, যারা বিড়ি সিগারেট ছোটোবেলা খাইছে, বৃদ্ধ হওয়ার পর তাদের শ্বাসকষ্ট হয়, কিন্তু এই যে বাচ্চা তার কেন শ্বাসকষ্ট হয়? তখন ওই গারো ম্যাডামটা আমাকে বলতেছে, হুজুর আসলে এই বাচ্চাদের শ্বাসকষ্ট হয় মায়েদের ভুলের কারণে। আমি বললাম মায়েরা কি ভুল করে? তখন ওই নার্স ম্যাডাম বলতেছে, দেখুন অনেক ক্ষেত্রে এমন হয় বাচ্চারা রাতের বেলা ঘুমায়, মায়েরাও রাতের বেলা ঘুমায়, কিন্তু বাচ্চা পায়খানা করে দেয়, পেশাব করে দেয়, অথবা গরমে বাচ্চার শরীর ঘাইমা একেবারে নিচে পানি জমে পড়ে এবং এই প্রস্রাব পায়খানা বা ঘামের পানি থেকে বাচ্চার শরীরে প্রচুর পরিমাণ ঠান্ডা লাগে। আর এভাবে থাকতে থাকতে বাচ্চাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা মূলত দেখা দেয়। একদিনও তো আর এরকমটা হবে না, যদি দীর্ঘদিন এরকম হয় যে বাচ্চাদের শরীর থেকে ঘাম বা পেশাবের দ্বারা ঠান্ডা লাগে এবং মা সকালবেলা যখন ঘুম থেকে উঠে তখন দেখে ফ্যানের বাতাসে বাচ্চার নিচে যে ভিজা অবস্থায় থাকতো ওইটা শুকায় গেছে ফ্যানের বাতাসে। মায়েরাও বিষয়টা বুঝতে পারে না কেন তার সন্তানের বারবার ঠান্ডা লাগে, কেন তার সন্তানের বারবার জ্বর হয়। তো এই ম্যাডাম বলতেছে, দেখেন এই বিষয়টা যদি প্রথম দুই থেকে তিন বছর মায়েরা যদি সতর্ক হতে পারে, প্রয়োজনে দু তিন বছর একটু কষ্ট করলো, যেভাবে তাদের সম্ভব ওইভাবে বাচ্চা যখন রাত্রেবেলা ঘুমাইব, মা যদি এক ঘন্টা বা দুই ঘন্টা পরে পরে একটু মানে কষ্ট কইরা সজাগ হইয়া হইলেও যদি এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য করে, তাহলে সন্তান অধিকাংশ রোগ থেকে বেঁচে থাকতে পারবে। এই একটা বলে যখন সন্তানের ঠান্ডা লাগবো, ওই ঠান্ডা থেকে শ্বাসকষ্ট রোগ হয়, ঠান্ডা থেকে ঠান্ডা লাগে, জ্বর হয়, কাশি হয়। তো একটা রোগ হইলে আরও কয়েকটা রোগ শরীরের মধ্যে বাসা বাঁধে। প্রত্যেকটা মায়ের উচিত হলো সন্তানের বয়স যখন দুই থেকে তিন বছর হবে তখন এই বিষয়টার প্রতি সতর্ক হওয়া। তো এই ম্যাডামের এই কথাটা আমি আমার হুজুরকে গিয়ে বললাম, হুজুর ওই ম্যাডামে তো এই কথা বলছে, সন্তান এই কারণে নাকি রোগী হয়। তখন আমার হুজুর বলতেছে, ওই ম্যাডামে যে কথাটা বলছে ওইটা একশো পার্সেন্ট সঠিক, কারণ আমার স্ত্রী সে একেবারে অলস, সে যদি ঘুমায় বা সে যদি একটা কোনো কাজ করে তাহলে তার সন্তান কোন অবস্থায় রয়েছে এটার প্রতি সে বেশি একটা দৃষ্টি দেয় না। তো প্রত্যেকটা মহিলার এই বিষয়টার প্রতি সতর্ক থাকা উচিত। এবং দুই নম্বর যে বিষয়টা বলবো, হ্যাঁ, বিশেষ করে মায়েদের যদি বড় কোনো রোগ হয়, যেরকম হার্টের সমস্যা, কিডনির সমস্যা, পেটের মধ্যে পাথর, বড় বড় যে সমস্ত রোগ আছে, ওই সমস্ত রোগ যদি হয় আর এই মহিলা যদি তার সন্তানকে এই মুহূর্তে দুধ খাওয়া এমন কোনো মহিলা হয়, তাহলে ওই সময় তার সন্তানকে সে দুধ খাওয়াবে না। কারণ মায়েরা বড় কোনো রোগের কারণে যখন ওষুধ গ্রহণ করবে, সেই ওষুধের যে অ্যাকশান, সেই ওষুধের পাওয়ার বাচ্চাদের শরীরে যাবে এবং মায়েরা যে ওষুধগুলা খাইবেও ওই ওষুধের প্রতিক্রিয়া সন্তানের উপর গিয়া পড়ব। দেখা গেছে সন্তান বড় হওয়ার পরে হার্টের সমস্যা দেখা দেয়, অথচ হার্টের সমস্যা যে সমস্ত মানে কারণে দেখা দেয় ওই সমস্ত কারণ সন্তানের মধ্যে নাই, তারপরেও বড় হওয়ার সাথে সাথে এই জাতীয় রোগ দেখা দেয়। তো বড় বড় উলামায়ে কেরাম বলেন, মায়েদের বড় কোনো অসুস্থতা অবস্থায় যতটুকু সম্ভব সন্তানদেরকে দুধ না খাওয়ানোর চেষ্টা করবেন, একেবারে যতটুকু সম্ভব। প্রয়োজনে কৌটার দুধ খাওয়ান বা অন্য যে কোনোভাবে সন্তান লালন পালন করার চেষ্টা করবেন। এই অবস্থায় যদি সন্তানকে আপনারা দুধ খাওয়ান, তাহলে দেখবেন আপনার বর্তমান যে রোগটা আছে, সন্তান বড় হওয়ার পরে এই রোগে আক্রান্ত হতে পারে। বিশেষ করে সন্তানের মাথা ব্যথা করবে, ছোটোবেলা থেকে এই রোগ কখনোই দূর হবে না। এবং শত ডাক্তার দেখানোর পরেও একটা রোগ যখন অনেক পুরাতন হয়ে যায় তখন সেই রোগটা ভালো হতে চায় না। অতএব প্রত্যেকটা মায়েদের এই বিষয়টা নিয়ে সতর্ক থাকা উচিত। আর বিশেষ করে যদি কোনো মায়েদের এরকম হয় যে তাদের সন্তান আছে, সন্তানকে দুধ খাওয়ায় এবং এই অবস্থায় তাদের ডায়রিয়া রোগ হয়েছে বা কলেরা এ জাতীয় যদি রোগ হয়, বড় রোগ না কিন্তু ডায়রিয়া বা খুব বেশি পাতলা পায়খানা, এরকম পাতলা পায়খানা অবস্থায়ও তাদের সন্তানকে দুধ খাওয়ানো উচিত না। প্রয়োজনে গরুর দুধ খাওয়াবো বা যে কোনোভাবে সন্তানকে লালন পালন করার চেষ্টা করব।
যতটুকু সম্ভব কম দুধ দেওয়ার চেষ্টা করব সন্তানকে, তাহলে সন্তানের জন্য অনেক উপকার হবে। এক কথায় বলতে গেলে মায়েদের যদি বড় কোনো ধরনের রোগ হয় তাহলে কখনোই সন্তানকে দুধ খাওয়াবেন না, অন্য কোনোভাবে চেষ্টা করবেন সন্তানকে পালন করার জন্য। তবে সাধারণ যে ঠান্ডা, সর্দি, কাশি এ জাতীয় টুকটাক যে রোগগুলো আছে, যেরকম অল্প দামের বড়ি খাওয়ার দ্বারা ভালো হয়ে যাবে গা, সেরকম কোনো কষ্ট না, এই অবস্থায় সন্তানকে দুধ খাওয়াইলে সন্তানের বড় কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা নাই। আর বড় রোগের সময় যদি সন্তানকে দুধ খাওয়ান এবং আপনি যদি ওষুধ গ্রহণ করতে থাকেন, তাহলে আপনার সন্তান বড় হওয়ার পরেও এই রোগবালাই সারা বছর লেগেই থাকবে। অতএব এই বিষয়গুলোর প্রতি প্রত্যেকটা মানুষের যত্নশীল হওয়া উচিত। প্রিয় দর্শক, তৃতীয় নম্বর যে ভুলের কথা বলবো তা সবচেয়ে বেশি পরিমাণ মানুষ করে থাকে এবং এটাই হলো সবচেয়ে জটিল সমস্যা সন্তান সারা বছর রোগাক্রান্ত হওয়ার জন্য। ধরুন আপনার সন্তানকে দেখার জন্য আপনার কোনো এক আত্মীয় আসছে আপনার বাসায়, তো এখন আপনার সন্তানকে দেখছে, দেখার পরে বলতাছে সন্তানটা তো অনেক সুন্দর, সন্তানটা দশ পাঁচটা সন্তানের মতো না, অনেক ভালো, অনেক হাসি খুশি থাকে আপনার ছেলেটা বা মেয়েটা, আপনার সন্তানটা তো অনেক ভালো। আপনার সন্তানের যখনই এরকম প্রশংসা করবে অন্য কোনো ব্যক্তি, তখনই দেখবেন তার এক দুদিন পরে আপনার সন্তান অসুস্থ হয়ে যাবে। তার কারণ হলো আল্লাহ নবী থেকে হাদিস, যদি কোনো ব্যক্তি কোনো বাবুর প্রশংসা করে আর ওই প্রশংসার সময় যদি আল্লাহর কোনো নাম না নেই, তাহলে ওই ব্যক্তির তাহলে ওই সন্তানের অসুস্থ হয়ে যাবে। এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। এমন করতে হবে। ধরুন আপনার কোনো এক আত্মীয় আসে আপনার সন্তানকে দেখে তার প্রশংসা করতেছে, এখন যদি আত্মীয়টা এমন এক আত্মীয় হয় আপনার বোন, আপনার খুব কাছের মানুষ, তাহলে আপনি বলবেন যে প্রশংসা করার সময় এভাবে বলতে হয়, মাশাআল্লাহ তোমার ছেলেটা অনেক ভালো, আল্লাহর রহমতে তোমার ছেলের চেহারাটা অনেক ভালো হয়েছে। সন্তানের প্রশংসা করা অবস্থায় আল্লাহর নাম যেন উনি মুখে উচ্চারণ করে। আর যদি এমন কোনো প্রতিবেশী হয়, প্রতিবেশী খারে দরজাল, এখন আপনি যদি ওনাকে বিষয়টা বলেন তাহলে উনি মনে মনে ভাববে সে হয়তোবা আমাকে সন্দেহ করে, আমার থেকে তার সন্তানের নজর লাগিয়ে পড়ব। তাহলে আপনি নিজেই মনে মনে বলবেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বা আল্লাহর তোমার জন্য আমার সন্তানের এই অবস্থা, মনে মনে আপনি বলবেন। এই কয়েকটা বিষয় যদি কোনো মায়েরা লক্ষ্য করতে পারে তাহলে আশা করা যায় তাদের সন্তানের বড় কোনো রোগ হবে না এবং সন্তান সারা বছর রোগে আক্রান্ত হবে না। এবং যে সমস্ত মহিলারা অলরেডি দুধ খাওয়ান তাদের সন্তানকে, তাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো তারা কোনো সময় তরকারিতে অতিরিক্ত তেল দেয়া তরকারি খাবেন না। কারণ তরকারিতে অতিরিক্ত তেল দেয়া যদি কোনো ব্যক্তি তরকারি খায়, ডাক্তারদের পরিভাষা অনুযায়ী একজন মানুষের শরীরে সাধারণত দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট রোগ হয় তার নিজের ভুলের কারণে। কিন্তু যদি কোনো ব্যক্তি অতিরিক্ত তেল খায়, যেরকম তেলের সমোসা, তেলের সিঙ্গারা, পুরি, বড়া অথবা তেলের তরকারি বা তেল জাতীয় কোনো কিছু, এ জাতীয় খাবার যদি কোনো ব্যক্তি খায় তাহলে তার পঁচাশি পার্সেন্ট রোগ বেশি হবে সাধারণ একজন ব্যক্তির তুলনায়। আর যে সমস্ত মহিলারা সন্তানকে দুধ খাওয়ান, তারা যদি বেশি পরিমাণ তেল খান তাহলে আপনারা তৈরি থাকবেন আপনাদের সন্তান সারা বছর রোগে আক্রান্ত থাকার জন্য। অতএব যতটুকু সম্ভব তেলে ভাজা কোনো জিনিস খাবেন না এবং অতিরিক্ত তেল দিয়ে কোনো তরকারি রান্না করবেন না। তাহলে এই কয়েকটা বিষয়ের প্রতি যদি আপনারা যত্নবান হতে পারেন, আমি আশা করি এবং আপনারা নিজেরা লক্ষ্য করতে পারবেন আগের তুলনায় আপনাদের সন্তান অনেক ভালো থাকে এবং সুস্থ থাকে, সহজেই তাদের কোনো রোগ বালাই হয় না।